স্মার্ট টিভি থাকছে মাত্র সাড়ে ন হাজার টাকা থেকে। গিজারের স্টার্টিং প্রাইস থাকছে তিন হাজার পাঁচশো টাকা। সিঙ্গেল ডোর মাত্র শুরু হবে মাত্র সাড়ে দশ হাজার টাকা থেকে। সিঙ্গেল ডোরের দামে ডবল ডোর। ওয়াশিং মেশিনের বেস্ট অফার মাত্র সাড়ে দশ এগারো হাজার টাকা থেকে। ঠান্ডা জলে আপনাকে ওয়াশিং করতে হবে না। দু হাজার পঁচিশেরই প্রোডাক্ট, ফাইভ স্টার, একবার ওয়াশ করলে এক টাকা খরচ হবে, তেল ছাড়া না রান্না হয়ে যাবে।
আচ্ছা, নিউ
এয়ার ফ্রায়ার মাত্র একত্রিশশো টাকা। চিমনি স্টার্টিং প্রাইস সাড়ে ন হাজার টাকা। কুচিনার কিন্তু ভ্যারাইটি কালেকশন রয়েছে। ওয়াটার ফিল্টার আমাদের কাছে মোটামুটি সাড়ে নয় সাড়ে দশ হাজার থেকে শুরু হয়ে যায়, মাত্র সাড়ে আট হাজার টাকা। ফর্টি ফাইভ লিটার্সের ফ্রিজ, ফ্রিজ থ্রি ডোরের ফ্রিজ দুশো চল্লিশ লিটার কত?
কি আইটেম? আচ্ছা, কত?
ষোলো হাজার পাঁচশো টাকা। টেন ইন ওয়ান কনভার্টেবল, দশ রকম মোডে চেঞ্জেস করতে পারবেন। টু বার্নার ওভেন আমাদের তেইশশো চব্বিশশো টাকা। ইন্ডাকশন রয়েছে, স্টার্টিং প্রাইস থাকছে মাত্র বারোশো থেকে। মাইক্রো ওভেনের যে স্টার্টিং প্রাইস চার হাজার পাঁচশো থেকে শুরু হয়। সাইড বাই সাইডের ফ্রিজের অনেক কালেকশন। এক লাখ দশ হাজার টাকার ফ্রিজ মাত্র পেয়ে যাচ্ছেন পঞ্চান্ন হাজার। ওয়াইফাই আছে, থিঙ্কিউ আছে, এখানে স্মার্ট ডায়াগনোসিস আছে, ফোনের থেকে কি প্রবলেম আছে সেটাও দেখা যাবে। সিঙ্গেল ডোরের কন্ডিশন দেখে নিন, দু হাজার পঁচিশেরই প্রোডাক্ট, থ্রি ডোর, হ্যাঁ দুশো ষাট লিটার দাদা।
থ্রি ডোর তো এটা পুরো একদম। আচ্ছা, টু সিক্সটি লিটার।
আর এই নিচে যে পোর্শনটা রয়েছে এটাতেও কিন্তু ঠান্ডা হবে। পাঁচশো ছ লিটারের ফ্রিজ, হ্যাঁ তিনশো চল্লিশ লিটার ফ্রিজ, নিচে ডিপ ওপরে নর্মাল।
স্টুডেন্ট ক্যাটারার তারাও কিন্তু নিতে পারে। এগুলো নিচে রয়ে থাকছে ডিপ ফ্রিজটা, ওয়ারেন্টি গ্যারান্টি থাকে?
হান্ড্রেড পার্সেন্ট প্রত্যেকটা প্রোডাক্টের ওপর ওয়ারেন্টি থাকবে। ততক্ষণ না পর্যন্ত ইনস্টলেশন হচ্ছে, আপনি স্যাটিসফাইড হচ্ছেন, সমস্ত দায়িত্ব রেসপন্সিবিলিটি কিন্তু আমার থাকবে। আমাদের অনেক টাকা সেভিং করবে সেল ও রিসেল। ব্যাক সাইডটাও দেখে নিন। আমরা যে বলি না সবসময় এ ক্যাটাগরি প্রোডাক্ট, ভাঙা চোড়া যা ইচ্ছা ফ্রিজ আপনি দিন, এক্সচেঞ্জের সুবিধা নিন। নমস্কার, আমি রবিন, সেল ও রিসেলের তরফ থেকে আবারও চলে এলাম নতুন ধামাকা নিয়ে।
আচ্ছা, দোকানে বাইরে থেকে তো একদম ভিডিও হচ্ছে।
একদম আজকে ভেতরে কাস্টমার, বাইরে মাল প্যাকিং হচ্ছে ডেলিভারির উদ্দেশ্যে।
আচ্ছা, প্যাকিং চলছে প্রোডাক্ট এখানে। বাহ,
আর তার সঙ্গে সঙ্গে এই ধরনের দেখুন
এ ভাঙা চোরা ফ্রিজ বিক্রি করছো নাকি?
দড়ি দিয়ে বেঁধে এনেছে আমাদের ডেলিভারি ম্যান, মানে এ গেট গেট ফেট খুলে পড়ে যাচ্ছিলো।
কি জন্য এটা কি এক্সচেঞ্জ নাকি?
ভাঙা চোড়া যা ইচ্ছা ফ্রিজ আপনি দিন, এক্সচেঞ্জের সুবিধা নিন। অনেক একদম দেখো না দাদা, আজকে কত পুরো বাইরে রাখতে হয়েছে, ভেতরে স্টক ভর্তি, রীতিমতো কষ্ট করে ভিডিও বানাতে হবে।
আচ্ছা, এক্সচেঞ্জ করে নতুন ফ্রিজ নিতে পারবে। আজকে বাইরে প্রোডাক্ট কেন? অনেক প্রোডাক্ট তো, থ্রি ডোর, বাবারে বাবা, টু ডোর কি না নেই।
আর আমাদের তিনটে ব্রাঞ্চ আছে, Kestopur, Garia, Chandannagar, সব জায়গায় অফার আছে।
অফার থাকছে না কোনো?
অফার থাকবে না এ কখনো হয়? সেল ও রিসেলে ঝুড়ি ভর্তি অফার রয়েছে। সান্তা ক্লজ ঝুড়ি ভর্তি অফার নিয়ে, গিফট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে। সিঙ্গেল ডোর মাত্র শুরু হবে মাত্র সাড়ে দশ হাজার এগারো হাজার টাকা থেকে।
বাহ,
দেখে নিন, দেখে নিন, সাড়ে দশ হাজার টাকা সিঙ্গেল ডোর, তাও ফাইভ স্টার, আর কন্ডিশন থাকবে ইনট্যাক্ট।
সাড়ে দশ হাজার টাকা সিঙ্গেল ডোর পেয়ে যাচ্ছে। আচ্ছা,
আর বলছিলাম না যে ভেতরে কাস্টমার, আমরা বাইরে রীতিমতো কষ্ট করে ভিডিও বানাচ্ছি। আর তার সঙ্গে সঙ্গে কালেকশন দেখে নাও দাদা, এখানে ডবল ডোর দেখো।
বাহ, এখানে দেখুন ডবল ডোর থাকছে।
আর সবচেয়ে বড় ব্যাপার যেটা আমরা বলি, সিঙ্গেল ডোরের দামে ডবল ডোর, একদম অবিশ্বাস্য প্রাইসে।
হুম,
আর তার সঙ্গে সঙ্গে স্মার্ট টিভি থাকছে মাত্র সাড়ে ন হাজার টাকা থেকে। ফোনের যাবতীয় কাজকর্ম স্মার্ট টিভির মধ্যে কিন্তু করতে পারবেন।
বাহ
আর তার সঙ্গে সঙ্গে ওয়াশিং মেশিনের বেস্ট অফার মাত্র সাড়ে দশ এগারো হাজার টাকা থেকে স্টার্টিং থাকবে, তাও কিন্তু ফুল অটোমেটিক। আর কালেকশনের কিন্তু কোনো অংশে অভাব নেই। আর সঙ্গে এখানে রয়েছে ডিশ ওয়াশার, দেখে এলজির মতো ব্র্যান্ড রয়েছে, কন্ডিশন একদম ইনট্যাক্ট, সঙ্গে ব্র্যান্ড ওয়ারেন্টি।
বাহ, ডিশওয়াশারও হচ্ছে।
এখানে ফিফটি ফাইভ ইঞ্চি টিভি দিয়ে দেবো মাত্র পঁয়ত্রিশ হাজার ছত্রিশ হাজার টাকায়।
বাহ, থার্টি ফাইভ থাউজেন্ডের মধ্যে।
আর তার সঙ্গে সঙ্গে বিপিএল এর কিউএলইডি টিভি, এদিকে গিজারের তো অফার রয়েছে, শীত পড়ে গেছে আর বলার অপেক্ষা থাকে না, সাড়ে তিন হাজার তিন হাজার টাকা থেকে স্টার্টিং প্রাইস থাকবে। আর এদিকে চিমনির যে স্টার্টিং প্রাইস মাত্র থাকবে সাড়ে ন হাজার টাকায়, তার সঙ্গে ব্র্যান্ড ওয়ারেন্টি।
বাহ,
আর এছাড়াও কুচিনার কিন্তু ভ্যারাইটি কালেকশন রয়েছে, সমস্তটাই অটো ক্লিন, আর তার সঙ্গে সঙ্গে ওয়েব সেন্সার আর life time motor warranty, installation free, এটা কিন্তু থাকছেই একদম একদম।
ইনস্টলেশন ফ্রি থাকছে।
আর তা আজকে কালারফুল মানে আপনি কোথায় এসেছেন স্যার?
আর কালারফুল অনেক ফ্রিজের কালেকশন দেখছি এখানে রয়েছে।
সেল ও রিসেল এসেছেন, সঙ্গে যেমন অফার থাকবে একদম, সঙ্গে তো গিফট থাকবেই, আর তার সঙ্গে সঙ্গে ডবল ডোরের কালেকশন।
এটা সান্তাক্লজ ঝুলি ভরা কিন্তু গিফট নিয়ে এসছে একদম।
আর আরও একটা চ্যালেঞ্জিং একটা প্রোডাক্ট দেখাই, মিরার।
আচ্ছা, মিরার ফিনিশ পুরো একদম মুখ দেখা যাবে।
ওফ একদম একদম, অফিসে বেরোনোর আগে জাস্ট একটু সামনে দাঁড়িয়ে চলে যাবেন ওয়া বলে।
বাহ বাহ,
আর তার সঙ্গে সঙ্গে এখানে সিঙ্গেল ডোরের কন্ডিশন দেখে নিন, এটা মিরার থাকছে কিন্তু, আর নিচে একদম নিউ, একদম নিউ।
এগুলো একদম নিউ তো না এগুলো একদম?
আর সঙ্গে এই যে একবার দেখাতে বলবো দু হাজার পঁচিশেরই প্রোডাক্ট।
তো দাম কমে দিচ্ছেন কি করে এগুলো? দেখুন দু হাজার পঁচিশের প্রোডাক্ট।
চলুন একটু, সবাই হয়তো আমাদেরকে জানেন, তবু একটু নতুন দর্শক বন্ধুদের উদ্দেশ্যে বলি, বেসিক্যালি আমি ফ্যাক্টরি আউটলেট প্রোডাক্ট নিয়ে ডিল করি।
আচ্ছা,
ট্রান্সপোর্টেশনের সময় প্রোডাক্টের ওপর যদি হেয়ারলাইন স্ক্র্যাচ অথবা ডেন্ট হয়ে যায়, সেই প্রোডাক্টগুলোই কোম্পানি রিজেকশন করে। রিজেকশন মানে সেকেন্ড সেলে দিয়ে দেয়, ফার্স্ট সেলে না দিয়ে। আর এইগুলোই যদি আপনি একটু ডেন্ট আর দাগটা কম্প্রোমাইজ করতে পারেন, তাহলে কিন্তু আপনার অনেক টাকা সেভিং হয়ে যেতে পারে। যেমন পাঁচ ছ হাজার টাকা থেকে শুরু করে আপ টু পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত। যেমন কি আমাদের কাছে সাইড বাই সাইডের ফ্রিজের কিন্তু কালেকশন অনেক রয়েছে।
আচ্ছা, থ্রি ডোর তো এটা পুরো একদম।
আর তার সঙ্গে সঙ্গে থ্রি ডোর, হ্যাঁ দুশো ষাট লিটার দাদা।
আচ্ছা, টু সিক্সটি লিটার।
আর এই নিচে যে পোর্শনটা রয়েছে এটাতেও কিন্তু ঠান্ডা হবে।
বাহ, এখানেও দেখুন একটা থ্রি ডোর।
এখানে স্টিলের কালার, এখানে সমস্ত কিছু রয়েছে। এখানে অনেক স্যারেরা এসেছেন, তো তো আমি আরও দেখাবো দেখুন।
হুম, কাস্টমার প্রচুর রয়েছে এখানে। দেখুন, বাহ, থ্রি ডোরের প্রচুর কালেকশন দেখছি তো এখানে।
আর সবচেয়ে বড় ব্যাপার, বহু দূর দূর থেকে মানুষেরা আসছেন, হ্যাপিলি পারচেস করছেন একদমই।
কারণ দামটাই এরকম, fifty percent up to discount এখানে পাওয়া যায়।
আর আগে আমাদের একটা শোরুম ছিল, আজকে আপনাদের আশীর্বাদে ভালোবাসায় আমরা তিন তিনটে ব্রাঞ্চ ওপেন করতে পেরেছি। আর সবচেয়ে বড় ব্যাপার দাদা, একটু একটু ডিসকাস করি যে এই যে ফ্যাক্টরি আউটলেট প্রোডাক্টটার সেল করার পেছনে না একটা আনন্দ, একটা কি বলবো, একটা এনার্জি থাকে, যেখানে কিন্তু কারণ কি, যখন মানুষকে না কম দামে একটা ভালো প্রোডাক্ট আমি তুলে দিতে পারি, আর উনি যখন প্লিজড হয়ে আরও দশজনকে রেকমেন্ড করেন এই সেল ও রিসেলের কথা, রবিনের কথা, সেই তখন কিন্তু কাজ করার এনার্জি অনেক বুস্ট আপ হয়ে যায়।
কেন? রাইট।
তো এই জিনিসের জন্যই এই ধরনের কাজ করা। আর আগামী দিনে আমরা আরও ব্রাঞ্চ বাড়াবো।
আচ্ছা, এই প্রতিটা প্রোডাক্টের সাথে কি ওয়ারেন্টি গ্যারান্টি থাকে?
হান্ড্রেড পারসেন্ট প্রত্যেকটা প্রোডাক্টের ওপর ওয়ারেন্টি থাকবে, ইনস্টলেশন যতক্ষণ না পর্যন্ত ইনস্টলেশন হচ্ছে, আপনি স্যাটিসফাইড হচ্ছেন, সমস্ত দায়িত্ব রেসপন্সিবিলিটি কিন্তু আমার থাকবে, সেল ও রিসেলের থাকবে।
এই ওয়ারেন্টি কি সেল রিসেল দিচ্ছে না কোম্পানি থেকে পাচ্ছে?
কিছু কিছু প্রোডাক্ট থাকে, যেমন আপনি এলজি, স্যামসাং এই ধরনের প্রোডাক্টগুলো নেবেন, সব ব্র্যান্ড ওয়ারেন্টি পাবেন।
আচ্ছা,
যদি ওয়ার্লপুল মানে ওয়ার্লপুলের কিছু প্রোডাক্ট নেন, যেমন ওয়াশিং মেশিন, ফ্রিজ, এইগুলো কিন্তু আমাদের তরফ থেকে এক বছরের পাবেন। আর তার সঙ্গে সঙ্গে আফটার সেল সার্ভিস তো রয়েছে, যেটা নিয়ে কিন্তু কথা হবে না। আর তার সঙ্গে সঙ্গে আরও অনেক ভ্যারাইটি আছে, আমরা একটু দেখাতে থাকবো। আমাদের কাছে ছোট ছোট প্রোডাক্টের অভাব কিন্তু একদমই নেই। এখানে আমাদের টু বার্নার ওভেন আমাদের শুরু হয়ে যাচ্ছে মাত্র আর মাত্র তেইশশো চব্বিশশো টাকা থেকে। এছাড়া কুচিনা ব্র্যান্ডের থ্রি বার্নার ওভেন, পিজনের থ্রি বার্নার ওভেন মাত্র দিয়ে দেবো চৌত্রিশশো টাকা দাদা।
তিন হাজার চারশো টাকা।
গিজারের স্টার্টিং প্রাইস থাকছে তিন হাজার পাঁচশো টাকা, যেখানে ইনস্টলেশন ফ্রি আর ইনসাইডে পাইপ থাকবে কিন্তু।
আচ্ছা,
আর তার সঙ্গে সঙ্গে ব্র্যান্ডের কথা বলি, এওস্মিথ তো থাকছেই, বাজাজ, হ্যাভেলস, ক্রম্পটন সমস্ত কিছু আপনারা পেতে পারবেন। আর এখানে মিক্সার গ্রাইন্ডার একাধিক রয়েছে, এখানে আয়রন রয়েছে মাত্র সাড়ে তিনশো টাকা, আরামসে আরামসে।
মানে বিয়ে বাড়ির গিফট হিসাবে বা কোনো গিফটের হোম অ্যাপ্লায়েন্সেস যে কোনো প্রোডাক্ট পেয়ে যাচ্ছে।
এদিকে দেখে নিন ইন্ডাকশান রয়েছে, আমাদের কাছে ক্রম্পটন ইন্ডাকশান পেয়ে যাবেন মাত্র পঁচিশশো টাকায়।
ইন্ডাকশন, আচ্ছা,
আর এছাড়া আমাদের কাছে আঠারোশো ওয়াট, ষোলোশো ওয়াট আছে, যেখানে স্টার্টিং প্রাইস থাকছে মাত্র বারোশো থেকে চোদ্দোশো টাকার মধ্যে। আর এছাড়াও আমাদের কাছে হ্যান্ড মিক্সার গ্রাইন্ডার রয়েছে মাত্র একুশশো টাকা, সঙ্গে দু বছরের ওয়ারেন্টি।
একুশশো টাকার মধ্যে। আচ্ছা,
আর এছাড়া ছোট ছোট ট্রলি অনেক রয়েছে, ছোট ট্রলি, ফ্রিজ কিনলে আপনি ট্রলি সাথে পেয়ে যাবেন, এক্সট্রা কিছু পেমেন্ট করতে হবেন, কিন্তু অনেকটা কম দামে পেয়ে যাবেন।
হুম, আচ্ছা, ফ্রিজের ট্রলি, বাহ বাহ,
আর তার সঙ্গে সঙ্গে এখানে সাইড বাই সাইডের ফ্রিজের অনেক কালেকশন রয়েছে, মাত্র পঞ্চান্ন হাজার টাকা দাদা, এক lakh দশ এক লাখ দশ হাজার টাকার ফ্রিজ মাত্র পেয়ে যাচ্ছেন পঞ্চান্ন হাজার।
সাইড বাই সাইড আছে এগুলো, fifty five thousand side by side, হুম,
সাইড বাই সাইড ফ্রিজের কন্ডিশন থ্রি স্টার আছে, ছশো পঞ্চাশ লিটার,
সিক্স ফিফটি লিটারে, বাহ, হুম,
একদম ওয়া কন্ডিশন। কেউ বলতে পারবে না যে এটা ফ্যাক্টরি আউটলেট প্রোডাক্ট, যতক্ষণ না আপনি বলে দেবেন।
আচ্ছা,
আর সঙ্গে কনভার্টেবল ডিপ ফ্রিজটাকে নর্মাল ফ্রিজ করতে পারবেন, ডোর কুলিং সিস্টেম আছে, সঙ্গে এক বছরের ওয়ারেন্টি, যে ব্র্যান্ড ওয়ারেন্টি।
হ্যাঁ, স্মার্ট ফ্রিজ যাকে বলে,
আপনি প্রথমে কোশ্চেন করেছিলেন না ব্র্যান্ড ওয়ারেন্টি কিনা, এটা ব্র্যান্ড ওয়ারেন্টি পাবেন, কোম্পানি ওয়ারেন্টি থাকবে, সঙ্গে জিএসটি বিল।
রাইট, ব্র্যান্ড মানে কোম্পানি ওয়ারেন্টি থাকছে একদম। ওয়াও, এটা জায়ান্ট ফ্রিজ একদম।
হ্যাঁ, পাঁচশো ছ লিটারের ফ্রিজ,
আচ্ছা, মানে যেমন রেস্টুরেন্ট ক্যাটারার তারাও কিন্তু নিতে পারে এইসব সমস্ত।
হ্যাঁ আরামসে নিতে পারবেন। যে সমস্ত দর্শক বন্ধুদের ফুলের বিজনেস আছে ওনাদের জন্য সুবিধাজনক, মাছের বিজনেস তো থাকলে কোনো অসুবিধাই নেই।
আচ্ছা, বাহ, রাইট, একটা বড় ফ্রিজের সমস্ত সমস্যার সমাধান
দেখুন মাত্র পেয়ে যাবেন বিয়াল্লিশ হাজার টাকায় দাদা, পাঁচশো ছ লিটার মেনশন করে আসবেন বিয়াল্লিশ হাজার টাকা, আর সঙ্গে তো থাকছে গিফট।
বিয়াল্লিশ হাজার টাকার মধ্যে। আচ্ছা, হ্যাঁ, তাহলে অনেকে কমেন্টে বলে যে যা দেখান এক গেলে পাই না, এটা কি ঠিক নাকি?
একদমই ভুল কথা। এই যে ভিডিওটা আজকে করছি, এটা যদি কালকে পোস্ট হয়ে যায়, তাহলে কিন্তু আপনাকে দুই থেকে তিন দিনের মধ্যে এখানে আসতে হবে। আর যদি না আসেন, এই এক সপ্তাহের মধ্যে কিন্তু পুরো প্রোডাক্ট চেঞ্জ ওভার হয়ে আবার নতুন ফ্রিজে কনভার্ট হয়ে যাবে, মানে ওনার পেয়ে যাবেন।
সেক্ষেত্রে একটু কম বেশিতে পেয়ে যাবে।
প্রোডাক্ট সবসময় অ্যাভেলেবেল থাকবে, কিন্তু যে ভিডিওগুলো আমরা দেখাচ্ছি, যে প্রোডাক্টটাকে উদ্দেশ্য করে আপনাকে দেখাচ্ছি, সেইগুলো নাও পেতে পারেন।
আচ্ছা,
তাই জন্য দেরি করবেন না, স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন, সেল ও রিসেলে আসুন, রবিনের কাছে আসুন।
এটা একটা সাইড বাই সাইড রয়েছে।
এটা একটা সাইড বাই সাইড ব্ল্যাক, অনেকের পছন্দের ব্ল্যাক কালারটা দেখে নিন, কন্ডিশন কত বড় space, tough and glass.
বাহ, রাইট।
Company বলে একশো সত্তর কেজি ওয়েট রাখতে পারবেন।
আচ্ছা
আর এখানে দেখে নিন, এখানে টেম্পারেচার কন্ট্রোলার রয়েছে, মানে কত ডিগ্রি টেম্পারেচারে মেনটেন হচ্ছে সেটাও দেখা যাবে। ওয়াইফাই রয়েছে, সমস্ত কিছু রয়েছে, smart fridge.
আচ্ছা, এগুলো স্মার্ট ফ্রিজের মধ্যে side by side পেয়ে যাচ্ছে
আর অনেকের বদ্ধ ধারণা থাকে যে এত বড় ফ্রিজ মানে অনেক ইলেকট্রিসিটি বিল আসবে। এটাতে ইলেকট্রিসিটি বিল আসে মাসে মাত্র এক মাসে, মানে টোয়েন্টি ফোর ইন্টু সেভেন চালাবেন, তাতে খরচ আসে তিনশো কুড়ি টাকা, ক্যালকুলেশন করে তাই বলে।
থ্রি টোয়েন্টি। আচ্ছা,
তো এইগুলো নিশ্চিত থাকুন, এইসব নিয়ে একদম ভাববেন না। শুধুমাত্র যে এই ডেন্টটা হয়েছে এই কারণের জন্য কিন্তু এগুলো রিজেকশন হয়েছে।
বা স্ক্র্যাচটা যে হয়েছে সামান্য, এগুলোর জন্য
হ্যাঁ, আর ব্যাক সাইডটাও দেখুন, ব্যাক সাইডটাও দেখুন, একটু আমরা সব সময় ক্লিনভাবে ভিডিও করার চেষ্টা করি। দেখুন দেখুন দেখুন, একদম ইনট্যাক্ট।
একদম তো ইন্ডিয়ার নতুনের মতোই রয়েছে ব্যাক সাইড। হ্যাঁ, নতুনের মতোই থাকছে কিন্তু।
তো আপনারা কোথাও ঠকবেন না, এটুকু বলতে পারি। আপনাদের অনেক টাকা সেভিং করবে সেল ও রিসেল। আর একটু বড় ফ্রিজের কালেকশানে আরও যাব।
দেখুন এখানে একটা বড় ফ্রিজ, এখানে একটা বড় ফ্রিজ।
এটা আছে পাঁচশো লিটারের, পাঁচশো লিটারের এটা ওয়ালফুল ফ্রিজ।
হ্যাঁ, পাঁচশো লিটারের মধ্যে।
দাদা এখানটা একটু দেখিয়ে দাও,
আচ্ছা, ওয়ার্লপুল। হুম, দেখুন সমস্ত ভেজ বক্স আলাদা রয়েছে।
ভেজ বক্সের ডেকোরেশনটা দেখুন কত সুন্দর, দুটো রয়েছে।
হ্যাঁ,
এখানে ফুডসের জন্য সেকশন রয়েছে, আর এখানে ম্যানুয়াল বুক পর্যন্ত রয়েছে, আর টাফ অ্যান্ড গ্লাস।
আচ্ছা, হুম,
আর সবচেয়ে বড় ইউনিক একটা জিনিস, এখানে কিন্তু সেলফ ডেকোরেশনটা অ্যাজ পার এক ইঞ্চি এক ইঞ্চি করে সেলফ আপ অ্যান্ড ডাউন করতে পারবেন নিজের ইচ্ছা মতো।
আচ্ছা, নিজের ইচ্ছা মতো।
এখানে আর সঙ্গে এখানে ওয়াইফাই যা যা সিস্টেম আছে, কনভার্টেবল সমস্ত কিছু রয়েছে।
বাহ,
অনেক কম দামে দেবো দাদা, পাঁচশো লিটারের ফ্রিজ আপনাকে দিয়ে দেবো কত?
কনভার্টেবল রয়েছে
চল্লিশ হাজার টাকা দাদা, চল্লিশ হাজার টাকা।
ফর্টি থাউজেন্ডের মধ্যে।
এখানে আর একটা দেখাই, চারশো ছেষট্টি লিটারের ফ্রিজ। একটু এত বিশদে ডিসকাস করার উদ্দেশ্যই একটা, যে কাস্টমারেরা একটা যখন ভিডিও দেখেন ওনারা প্ল্যান করেন বাড়িতে বসে যে আমি কি ধরনের নেব, আমার পার্সেন্ট কত, এটা হবে কি না, ম্যাডামদের একটা ইমাজিনেশন থাকে, সেইটা ফিল আপ করার জন্যই এত বড় ফ্রিজগুলোকে বারবার দেখানো।
রাইট।
ওয়াইফাই আছে, থিঙ্কিউ আছে, এখানে স্মার্ট ডায়াগনোসিস আছে, ফোনের থেকে কি প্রবলেম আছে সেটাও দেখা যাবে।
আচ্ছা,
Auto smart connect with home home inverter, বাড়িতে যদি ইনভার্টার থাকে সেটাও চালাতে পারবেন। আর সঙ্গে ব্র্যান্ড ওয়ারেন্টি, ডোর কুলিং। আর সবচেয়ে বড় ব্যাপার এখানে আর একটু দেখাতে বলবো দাদা, এই যে জায়গাটা আইস মেকারটা আছে, এটা কিন্তু সেলফ ডেকোরেশন করতে পারবেন, লেফট অ্যান্ড রাইট করতে পারবেন।
হুম, আচ্ছা, চেঞ্জ করা যাবে।
আর এখানে দেখুন ফ্রেশনেস দেখুন কন্ডিশন।
বাহ,
আর এখানে ডিপ ফ্রিজের মধ্যেও কিন্তু আপনার এলইডি লাইট দিয়েছে, তো দাম অনেক কম থাকবে।
আচ্ছা, এলইডি লাইট রয়েছে। হুম,
আর তার সঙ্গে সঙ্গে এখানে তিনশো লিটারের ফ্রিজ, এখানে তিনশো চল্লিশ লিটারের ফ্রিজ, এখানে তিনশো চল্লিশ লিটারের ফ্রিজ, নিচে ডিপ ওপরে নর্মাল, একদম উল্টো।
তিনশো লিটারের মধ্যে। এগুলো কি নিচে রয়ে থাকছে ডিপ ফ্রিজটা? আচ্ছা, উল্টা ফ্রিজ একদম পুরো। হুম,
এখানে বাড়িতে বয়স্ক লোকজন থাকলে ওনাদের জন্য সুবিধা হবে।
তার নিচ হ্যাঁ হ্যাঁ, খুলতে পারবো কিন্তু।
এখানে তিনশো আটানব্বই লিটার।
আচ্ছা,
দাদা, আর ফ্যাক্টরি আউটলেট প্রোডাক্ট মানে কি ধরনের হয় একটু দেখিয়ে দিতে বলবো।
এখানে বক্স বক্স আইটেম ভর্তি রয়েছে।
এইগুলো কিন্তু seal packet product,
right, seal pack product থাকছে এগুলো।
মানে আমরা আপনারা ভাববেন না যে ফ্যাক্টরি আউটলেট মানে একদম খারাপ ধরনের প্রোডাক্ট, এটা আমরা সবসময় এ ক্যাটাগরি প্রোডাক্ট।
স্টক কিন্তু হিউজ রয়েছে না এখানে?
এখানে আমাদের রাখার জায়গা নেই, আমরা আনবক্সিং করিনি।
আচ্ছা,
এটা যখন আমরা কিন্তু আনবক্সিং করে দেবো ঠিক এরকমভাবেই লাইনে থাকবে।
রাইট, কাস্টমার হ্যাপিলি কিন্তু প্রোডাক্ট দেখে নিতে পারছে, এতটাই স্পেস থাকছে এখানে।
তো এরকম একদমই একদমই আজকে বহু দূর দূর থেকে মানুষরা আসছেন, হ্যাপিলি পারচেস করছেন, এটা বারো বড় পাওয়া, তাই জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাবো। আর তার সঙ্গে সঙ্গে দাদা আরেকবার দেখিয়ে দাও, আমরা সবসময় পরিচ্ছন্নতা মেনটেন, ব্যাক সাইডটাও দেখে নিন।
ওপেন রয়েছে ব্যাক সাইডটা দেখুন,
আমরা যে বলি না সবসময় এ ক্যাটাগরি প্রোডাক্ট নিয়ে ডিল করি, তা এটা হচ্ছে তার নিশানা। দেখে নিন, সবাই আসবেন, হ্যাপিলি পারচেস করবেন। আর আমাদের কোনো প্রেশার নেই যে আপনাকে এটা সেল করতেই হবে, এলজি বলেছে, স্যামসাং বলেছে, এরকম কোনো চাপ নেই। যেটা ভালো হবে, যেটা আপনার জন্য ভালো হবে, একটা নতুন ফ্রিজ কিনলে যেরকম এক্সপেকটেশন থাকে ঠিক সেই রকমই এক্সপেকটেশন আপনার বজায় থাকবে সেল ও রিসেল এলে। এই জন্যই হয়তো মানুষ আসছেন, আর আগামী দিনে এটা আমরা কন্টিনিউ করার চেষ্টা করব। দাদা একটা বিশেষ জিনিস নিয়ে এসেছি আপনাদের কাছে, সেটা হচ্ছে তেল ছাড়া না রান্না হয়ে যাবে, air fryer four point two litre, মাত্র একত্রিশশো টাকা, অনলাইন অফলাইনের থেকে কম, সঙ্গে ওয়ারেন্টি তো থাকবেই কোম্পানি।
তেল ছাড়া মাত্র একত্রিশশো টাকা।
আমাদের কাছে নতুন এসিও কিন্তু অ্যাভেলেবেল রয়েছে, যার স্টার্টিং প্রাইস থাকছে মাত্র তিরিশ হাজার পাঁচশো টাকা, ওয়ান পয়েন্ট ফাইভ টন, যেখানে পাঁচ বছরের ওয়ারেন্টি, দশ বছর কম্প্রেসার ওয়ারেন্টি।
হুম, আচ্ছা,
এছাড়াও রয়েছে হিটাচির মতো এসি, ডাইকিন এসি, সমস্ত কিছু অ্যাভেলেবেল রয়েছে, সঙ্গে কিন্তু ইএমআই অ্যাভেলেবেল।
সমস্ত ব্র্যান্ডেড অ্যাভেলেবেল আছে।
নতুন প্রোডাক্টের ওপর, সব নতুন প্রোডাক্টের ওপর এইচডিবি ফিনান্স অ্যাভেলেবেল Garia ব্রাঞ্চের জন্য।
আচ্ছা আচ্ছা
তাই স্ক্রিনে দেওয়া নাম্বারে তাড়াতাড়ি ফোন করবেন। তাদের কাছে কিন্তু মাইক্রো ওভেন আছে, শীতে শীত এসে গেছে, শীত যথেষ্ট পড়েছে, দেখে নিন।
আচ্ছা, কেক বানানোর জন্য বা গ্রিল করার জন্য পারফেক্ট।
কনভেকশন উইথ গ্রিল, cake তো বানাবেনই, তার সাথে তন্দুরি কাবাব সবই পাবেন।
বাহ, স্টার্টিং প্রাইস কি থাকছে?
আর এখানে দেখুন স্টার্টিং প্রাইস আমাদের মোটামুটি একটা মাইক্রো ওভেনের যে স্টার্টিং প্রাইস চার হাজার পাঁচশো থেকে শুরু হয়, সেটা ষোলো micro oven, convection with grill, as per আপনি যেরকম কাস্টমাইজ করবেন রেটটা ধীরে ধীরে বাড়তে থাকে।
আচ্ছা,
আর স্মার্ট টিভি সাড়ে ন হাজার টাকা থেকে বললাম, সঙ্গে ইনবিল্ট হোম থিয়েটার, আর তার সঙ্গে সঙ্গে বিপিএল এর ফর্টি থ্রি ইঞ্চি, দু বছরের ওয়ারেন্টি, ইনস্টলেশন ফ্রি, সমস্ত কিছু থাকবে।
আগেই বলেছেন, হ্যাঁ।
আর বড় ফিফটি ফাইভ ইঞ্চি বললাম না আপনাকে দেবো মাত্র পঁয়ত্রিশ হাজার পাঁচশো, ছত্রিশ হাজার পাঁচশো টাকায়, সঙ্গে তিন বছরের ওয়ারেন্টি প্লাস অ্যাডিশনাল এক্সটেন্ডেড ওয়ারেন্টিও আপনারা করতে পারবেন।
আচ্ছা, বড়োর মধ্যে এগুলোও রয়েছে কিন্তু এখানে। বাহ, আচ্ছা, ওয়াশিং মেশিন দেখতে পাচ্ছি এখানে অনেক রয়েছে, ভ্যারাইটি কি কি রয়েছে আপনাদের?
ওয়াশিং মেশিন দাদা একটু খুলে দেখিয়ে দিই, ওখানে তো বক্সিং দেখালাম আপনাকে কি ধরনের প্রোডাক্ট থাকে, জাস্ট আমরা আনবক্সিং করে দেখে নিন একদম।
হ্যাঁ দিন, একদমই, হ্যাঁ। কোয়ালিটি দেখি কীরকম, হ্যাঁ কি অবস্থা, বাহ।
এ দেখুন কোয়ালিটি, দেখুন কোয়ালিটি, এটাকে বলে কোয়ালিটি আর এটাকে বলে গ্রেড এ এর প্রোডাক্ট।
আচ্ছা,
আপনি কেন কিনবেন সেল ও রিসেল থেকে? আজকে নতুন প্রোডাক্ট কিনলে যেরকম এক্সপেকটেশন আপনার থাকে ঠিক সেরকমই থাকবে।
হুম,
আর এখানে একটু দেখাতে বলবো দু হাজার পঁচিশেরই প্রোডাক্ট, ফাইভ স্টার, একবার ওয়াশ করলে এক টাকা খরচ হবে।
আচ্ছা, নিউ, হুম, একটার মতো খরচা হবে।
সেমি অটোমেটিকের দরকার নেই দাদা, কেন কিনবেন সেমি অটোমেটিক?
আচ্ছা আচ্ছা,
ফুল অটোমেটিক কিনুন। আর দেখুন এখানে প্রোডাক্টের কোয়ালিটি দেখুন, এখানে দেখা দেখানো যাচ্ছে কি, এই যে এই যে এই যে এইটা যদি কম্প্রোমাইজ করতে পারেন তাহলে আপনার অনেক টাকা সেভিং হবে।
বাহ, হ্যাঁ এইখানে একটু রয়েছে আর এইখানে একটু ডেন্ট আছে। হুম আপ টু ফিফটি পার্সেন্টের মধ্যে অফ তো থেকেই থাকে।
আর তার সঙ্গে সঙ্গে এখানে সাড়ে আট কেজি, যে সমস্ত বাড়িতে ফ্যামিলি মেম্বার বেশি ওনাদের জন্য দেখুন কন্ডিশন।
ইনট্যাক্ট পুরো ভেতরটা কিন্তু সেম টু সেম, পুরো হাইড্রোলিক ডোর একদম।
আর সঙ্গে হাইড্রোলিক ডোর রয়েছে কিন্তু, এই দেখুন আরেকবার দেখাতে বলবো, দেখুন।
বাহ, হুম রাইট।
আর সঙ্গে কিন্তু ইনবিল্ট হিটার রয়েছে, সাড়ে আট কেজি, কত দামে দেবো?
আচ্ছা আচ্ছা, কত দাম?
মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা দাদা, ষোলো হাজার পাঁচশো টাকা ইনবিল্ট হিটার।
সাড়ে ষোলো হাজার টাকা পেয়ে যাচ্ছে। বাহ,
আর ঠান্ডা জলে আপনাকে ওয়াশিং করতে হবে না স্যার, দেখে নিন।
রাইট, কষ্ট করে নিজের হাতে কষ্ট দিতে হবে না।
আর আমাদের আমাদের তিনটে ব্রাঞ্চ রয়েছে, Kestopur, Garia, Chandannagar. আমি গড়িয়া থেকে ভিডিও শ্যুট করছি, অনেক ভালোবাসা পেয়েছি বহু দূর দূর থেকে, মানে ক্যানিং, লক্ষ্মীকান্তপুর, বারুইপুর, সোনারপুর, এদিক থেকে অগাধ মানুষের ভালোবাসা পেয়েছি। এদিকে বেহালা সাইড, রুবি সাইড।
দা দামটাই আপনাদের এরকম, মানে এত কম দামে এই প্রোডাক্ট তো মানে মানে অসম্ভব ব্যাপার একদম। সেটা সেল রিসেল অলওয়েজ দিয়ে থাকে।
স্যার চেষ্টা করি সব সময়, একদমই চেষ্টা করি সব সময় ভালো জিনিসটা, শুধু নিজের প্রফিট করব এরকম আমি চিন্তা ভাবনা করি না স্যার, এটা আমি বারবার বলার চেষ্টা করছি। যেটা আপনার জন্য সব সময় ভালো হবে সেটাই আমি দেব। দেখুন এখানে আর একটা ওয়াশিং মেশিন, কন্ডিশন ইনট্যাক্ট।
আচ্ছা, এটা সেমি অটোমেটিক।
এখানে একটু দেখাতে বলবো দাদা, এটা আট কেজি, দেখুন এর ফিনিশিংটা কিন্তু অন্যরকম।
বাহ, আচ্ছা, আট কেজির মধ্যে। আচ্ছা
Three sixty degree bloom wash, company বলে যে একটা ফ্রন্ট লোড ওয়াশিং মেশিন যে ধরনের ওয়াশিং কোয়ালিটি মেনটেন করে, এই মডেলটা পার্টিকুলারলি করার চেষ্টা করে।
আচ্ছা, হুম, বাহ,
এখানে আর একটা দেখাই, আট কেজি, আমি শুধু কন্ডিশনগুলো দেখাই।
দেখুন, বাহ, হাইড্রোলিকের মধ্যে।
হাইড্রোলিক ডোর, three sixty degree inbuilt heater কিন্তু এখানে সাড়ে আট কেজি।
হুম, সাড়ে আট কেজির মতো আছে।
অনলাইন অফলাইন দেখে আসুন, তারপরে পারচেস করুন, কম হতেই হবে। দাম দেবো মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা দাদা, সাড়ে আট কেজি। আরও একটা ডিমান্ডেবল প্রোডাক্ট আপনাদেরকে দেখাই, আসুন আপনি। স্টক তো বিশাল রয়েছে, ঠাকুর বাড়ির জন্য ডিমান্ডিং আইটেম, মাত্র সাড়ে আট হাজার টাকায় ফর্টি ফাইভ লিটার্সের কি দিয়ে দেবো?
হুম, কি আইটেম?
ফ্রিজ। ফ্রিজ ফ্রিজের দোকানে ফ্রিজই পাবেন না, তার সঙ্গে সঙ্গে তো ভ্যারাইটি আছেই, এসি টেসি।
আচ্ছা, সাড়ে আট হাজার টাকা ফ্রিজ দিয়ে দিচ্ছেন, আট হাজার পাঁচশো টাকায় ফ্রিজ।
মাত্র সাত আট হাজার পাঁচশো টাকায়, দেখে নিন কন্ডিশন।
বাহ,
সঙ্গে কিন্তু পাঁচ বছরের কম্প্রেসার ওয়ারেন্টি থাকবে, তো তাই জন্য একদম পারফেক্ট।
আচ্ছা, ঠাকুর বাড়ির জন্য পারফেক্ট একদম কিন্তু।
আর ওয়ারেন্টি এক বছর তো থাকছেই, আর কম্প্রেসারের পাঁচ বছর। এখানে সিল প্যাকেট প্রোডাক্ট রয়েছে আমাদের কাছে, কিন্তু কুচিনার বিশেষ অফার আর অ্যাট্রাকটিভ অফার রয়েছে কুচিনার সাথে, যেমন টু বার্নার, তার সঙ্গে কুচিনার সঙ্গে গিজার, অ্যাট্রাকটিভ অফার।
হুম,
আপনারা আসুন, ফোন করুন।
এখানেও তো অনেক ফ্রিজ রয়েছে।
এখানে স্টক নিয়ে স্যার কথা হবে না, সেল রিসেল এসেছেন আপনি, সতেরো হাজার পাঁচশো টাকায় ডবল ডোর, কেন সিঙ্গেল ডোর কিনবেন দাদা?
হুম, সতেরো হাজার পাঁচশো টাকা ডবল ডোর,
সতেরো হাজার পাঁচশো টাকা, তাও আবার ফার্স্ট ফ্রি, ইলেকট্রিসিটি একশো পঞ্চাশ টাকা আসবে।
মানে সিঙ্গেল ডোরের দাম ডবল ডোর একদম।
আর এখানে দেখুন থ্রি ডোরের ফ্রিজ দুশো চল্লিশ লিটার, কত?
কত?
ষোলো হাজার পাঁচশো টাকা।
ষোলো হাজার পাঁচশো টাকার মধ্যে।
সিঙ্গেল ডোর কিনতে হবে না। এখানে একটা দেখায় তিনশো বাইশ লিটারের ফ্রিজ, ব্ল্যাক ডায়মন্ড, দেখে নিন কন্ডিশন, একদম ডিসপ্লে প্রোডাক্ট উঠে এসেছে সেল রিসেলে। এখানে আসুন, টেন ইন ওয়ান কনভার্টেবল, দশ রকম মুডে চেঞ্জেস করতে পারবেন।
বাহ,
দেখুন, আর আমাদের তিনটে ব্রাঞ্চ আছে, বারবার বলছি সব জায়গায় সিমিলার কালেকশন আছে। আর এখানে এসে বলতে পারি যে এখানে মানে অনেক কালেকশনের মাঝে আপনি একটা ফ্রিজ পাবেন, আর তার সঙ্গে সঙ্গে ওয়াটার ফিল্টার, কেন্টের মতো প্রোডাক্ট পাবেন, অ্যাকোয়াগার্ড পাবেন।
এখানেও রয়েছে দেখুন। কি দাম থাকছে ওয়াটার শুরু
এখানে রয়েছে ওয়াটার ফিল্টার আমাদের কাছে মোটামুটি সাড়ে নয় সাড়ে দশ হাজার থেকে শুরু হয়ে যাচ্ছে। দেখুন, সাড়ে দশ হাজার টাকা থেকে।
বাহ।
এখানে গিজার সাড়ে ন হাজার টাকা, চিমনি, এখানে তো ফ্রিজ দেখালামই, আর আরও অনেক রয়েছে।
মিরর ফিনিশ আগেই দেখেছি আমরা।
তো তাই জন্য দেরি করবেন না, সেল ও রিসেলে আসুন, রবিনের কাছে আসুন, স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই ফোন করুন।
স্ক্রিনে দেওয়া নাম্বারে তো কন্ট্যাক্ট করতেই পারে।
আমরা সবসময় দাদা আরেকটু বলে দিই, গড়িয়া আমাদের যে main address three seventy nine Garia station road.
যারা গড়িয়াতে আসতে চাইছে কীভাবে আসবে একটু বলে দিন।
তো দর্শক বন্ধু ভাবছেন যে শিয়ালদার দিক থেকে আসবেন, গড়িয়া স্টেশনে নামুন, ওখান থেকে যে রাস্তাটা পাটুলি ঢালাই ব্রিজের দিকে অতি পরিচিত পাটুলি ঢালাই ব্রিজের দিকে কানেক্টিং হচ্ছে, বলবেন বড় বটতলা কাঠপোল যাব। সেমভাবে ক্যানিং, লক্ষ্মীকান্তপুর ওই সাইডের এরিয়া থেকে যে সমস্ত আসবেন গড়িয়া স্টেশন নিয়ারেস্ট। আর নিয়ারেস্ট মেট্রো স্টেশন হচ্ছে শহীদ ক্ষুদিরাম মেট্রো স্টেশন।
আচ্ছা,
ওখানে নেমে যে রাস্তাটা গড়িয়া স্টেশনের দিকে কানেক্টিং হচ্ছে বড় বটতলা কাঠপোল বলবেন, যে কেউ আপনাকে দেখাবে। আর তার সঙ্গে সঙ্গে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন। আর একটু দাদা কেষ্টপুর ব্রাঞ্চে বলে দিই, কেষ্টপুর হচ্ছে আমাদের যে লোকেশন, কেষ্টপুর বৈশাখী ফুটব্রিজ, একদম ভিআইপি রোডের খুব নিয়ারেস্ট, পায়ে হেঁটে এক দু মিনিট। স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন অবশ্যই। এছাড়া গুগল ম্যাপে লোকেশান তো রয়েছে, ওখান থেকে আপনারা কালেক্ট করতে পারেন। আর তার সঙ্গে সঙ্গে চন্দননগর ব্রাঞ্চের যে লোকেশানটা, সেটা হচ্ছে চন্দননগর রেলওয়ে স্টেশনে নেমে যে রাস্তাটা বাগবাজারের দিকে যাচ্ছে, বলবেন মধ্যাঞ্চল যাব, মধ্যাঞ্চল ফ্রিজের দোকান, যে কেউ আপনাকে দেখিয়ে দেবে। আর এছাড়া গুগল ম্যাপে তো লোকেশান রয়েছেই একদম।
সপ্তাহে সাত দিনই খোলা থাকে। বেস্টার স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন আর চলে আসুন।
আর সবচেয়ে বড় ব্যাপার দাদাকে আর একটু থামিয়ে বলছি, পঁচিশে ডিসেম্বর আর এদিকে আপনার যে থার্টি ফার্স্টের যে মেন যে বিশেষ অফার, সেটা সুযোগ নিন, আপনাদের অনেক টাকা সেভিং হয়ে যাবে সেল ও রিসেলে এসে। আমাদের এই অফারগুলো রয়েছে থার্টি ফার্স্ট ডিসেম্বর পর্যন্ত, তাই জন্য দেরি করবেন না, তাড়াতাড়ি আসতে হবে এই বিশেষ অফার পেতে গেলে।
আচ্ছা, আর অফারগুলো গ্র্যাব করতে হবে।